নবীজির বয়স যখন 25 বছর হয়েছিল, ওই সময় দ্বিতীয় সফর সিরিয়ার দ্বিতীয় সফরে গিয়েছিলেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গোলাম মাইসারা যখন সিরিয়া থেকে সফর করে আসলেন, আসার পরে সমস্ত ঘটনা, যে সকল আশ্চর্যজনক ঘটনা ঘটেছিল সেগুলো বর্ণনা করলেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তো নবীর পুত পবিত্র চরিত্র সম্পর্কে, অভ্যাস সম্পর্কে, মুআমালাত মুআশারাত সম্পর্কে তিনি আগেই গোপনে গোপনে জেনে নিয়েছেন। তারপরেও যখন সিরিয়ার সফর থেকে তার গোলাম ফিরে আসার পরে তার ভাষ্য, তার বক্তব্য শোনার পরে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নবীর প্রতি আরও দুর্বল হয়ে পড়লেন, নবীর প্রতি আরও ভালোবাসা বেড়ে গেল। তো যাই হোক, এক পর্যায়ে কোনো কোনো বর্ণনা মতে কোনো এক মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আম্মাজান খাদিজা বিবাহের পয়গম, বিবাহের প্রস্তাব নবীজির কাছে প্রেরণ করেছেন। আর কোনো কোনো ঐতিহাসিক বর্ণনা মতে কথা পাওয়া যায়, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্মানিত পিতা খুয়াইলিদ, এই খুয়াইলিদের মাধ্যমে তার বিবাহের প্রস্তাব নবীজির কাছে প্রেরণ করা হয়েছে। আর কোনো কোনো ইতিহাসের বর্ণনা মতে এমনটি পাওয়া যায় যে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর এই সৎ চরিত্র, উত্তম আদর্শ বলে এই সকল কিছু দিক নির্দেশনা বিবেচনা করে তখন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই নবীর কাছে তার বিবাহের পয়গম্বর, তার বিবাহের পয়গম, বিবাহের প্রস্তাব তিনি দিয়েছিলেন। সিরিয়ার দ্বিতীয় সফর থেকে ফিরে আসার 2 মাস পরে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ আকদে নিকাহ সম্পাদন হয়। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ বিবাহটা বড় একটি সমাবেশ সেখানেই অনুষ্ঠিত হয়েছিল, যেখানে উপস্থিত ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত চাচাগণ, 9 অথবা 12 জন চাচা, তার 6 জন ফুপি এবং হুজুরের আত্মীয় স্বজন যারা ছিলেন সকলেই এই বিবাহের মধ্যে উপস্থিত ছিলেন। এই বিবাহটি নবী একা করেছেন বা আম্মাজান খাদিজার সাথে চুক্তি হয়েছে বলে এই বিষয়টি নয়, বরং সামাজিকভাবে সকলেই ঐক্যবদ্ধ হয়ে বলে তাদের মতামত গ্রহণ করে এরপরেই আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ বন্ধনে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুদীর্ঘ 25টি বছর অতিবাহিত করেছেন। নবুয়ত প্রাপ্তির পূর্বে 15 বছর, নবুয়ত প্রাপ্তির পরে 10 বছর, এই 25 বছর নবীজির সান্নিধ্যে, নবীজির অধীনে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবন যাপন করেছেন। এখন প্রশ্ন হলো যে ওই সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স কত ছিল? যখন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি বিবাহ করেন, ওই সময় নবীজির বয়স ছিল 25 বছর। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল 40 বছর। বললে 40 বছরের এক বৃদ্ধা মহিলা তিনি বিবাহ করেছেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির জীবদ্দশায় 25টি বছর অতিক্রম করেছেন। দুইটি যুগ অতিবাহিত হয়েছে। বলে এই দুই যুগ তথা 25 বছরে নবীজি দ্বিতীয় বিবাহ করেছেন কিনা? ইতিহাসের কিতাবে পাওয়া যায় আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবদ্দশায় নবীজি দ্বিতীয় আর কোনো বিবাহ তিনি করেননি। যদিও নবীজির ওই সময় তার দ্বিতীয় বিবাহের প্রয়োজন ছিল, তথাপি তবুও তিনি দ্বিতীয় বিবাহ করেননি।
দুনিয়ার যে সকল যুবক রয়েছে, বলে দুনিয়ার 100 জন যুবককে আল্লাহ তাআলা যেই যৌবিক চাহিদা দিয়েছেন, যেই শাহওয়াত তাদেরকে দিয়েছেন, দুনিয়ার 100 জন যুবকের যৌবিক চাহিদার সমপরিমাণ হলো জান্নাতের একজন যুবকের যৌবিক চাহিদা। সুবহানাল্লাহ। আর এমন জান্নাতি 100 জন পুরুষের যৌবিক চাহিদা, 100 জান্নাতের যুবকের শাহওয়াত যেই পরিমাণ, বলে ওই পরিমাণ যৌবিক চাহিদা, ওই পরিমাণ শাহওয়াত আমার নবী পিয়ারা হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা প্রদান করেছিলেন। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, দুনিয়ার 100 জন পুরুষ, জান্নাতের একজন পুরুষ, আর জান্নাতের ওই 100 জন পুরুষের যেই পরিমাণ শাহওয়াত, যেই পরিমাণ যৌবিক চাহিদা রয়েছে, সেই পরিমাণ যৌবিক চাহিদা আর শাহওয়াত আমার নবীকে দেওয়া হয়েছে। তাহলে আমার নবীর বয়স যখন 25 বছর হয়েছিল, ওই সময় নবীর যৌবিক চাহিদা কেমন ছিল, তার শাহওয়াত কেমন ছিল? বলে ইহা সত্ত্বেও আমার নবী আম্মাজান খাদিজাকে ছাড়া দ্বিতীয় বিবাহ করেন নি। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে, আফসোসের সাথে বলতে হয়, বিগত বছরে 2013-তে যে সকল নাস্তিক আর মোরতাদ আমার নবীর পুতু পবিত্র চরিত্রের মধ্যে যারা মিথ্যা অপবাদ দিয়েছে, যে সকল নাস্তিক আর বলগার আমার নবীর চরিত্রের মধ্যে কুৎসা রটনা করেছে, আমার নবীকে যারা অবমাননা করেছে, তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে কথা দেখাতে চাই, দেখো আমার নবীকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের যুবকদের এত শাহওয়াত, এত পাওয়ার আমার নবীর ভিতরে দিয়েছেন, তবুও আমার নবী বলে তার এই যুবক বয়সে আম্মাজান খাদিজাকে ছাড়া দ্বিতীয় কোনো বিবাহ তিনি করেননি। সুতরাং নবীর চরিত্র নিয়ে কথা বলা, আমার নবীকে নিয়ে কটূক্তি করা, বলে নাস্তিক আর মোরতাদ তাদের সতর্ক হওয়া উচিত। সুতরাং এখন আমরা দীপ্ত কণ্ঠে কথা বলতে বাধ্য, বলে এখন যদি আবার বাংলার জমিনে কোনো নাস্তিক আর বলগার যদি আমার নবীর চরিত্র নিয়ে, আমার নবীর উত্তম চরিত্র আখলাক নিয়ে যদি কোনো কুলাঙ্গার কথা বলে, তাহলে ওই কুলাঙ্গারের কালো হাত আমরা ভেঙে দেবো ইনশাআল্লাহ।
আমার নবী পুত পবিত্র। আল্লাহ বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সবচেয়ে মহান চরিত্র, সুমহান চরিত্রের অধিকারী হচ্ছেন আপনি। আপনার চাইতে আদর্শ, আপনার চাইতে মডেল, আপনার চাইতে নমুনা পৃথিবীর কোনো মানুষকে আমি আল্লাহ পৃথিবীতে প্রেরণ করি নাই। সেই নবীর শানে যদি আবার কোনো নাস্তিক আর বলগার বাংলার জমিনে আবার মাথা চাড়া দিয়ে ওঠে, তাহলে এই নাস্তিক আর বলকারদের বাংলার জমিনে ঠাঁই নাই। সুতরাং নবীর চরিত্রে কালিমা লেপন করতে হলে সতর্কতা অবলম্বন করতে হবে। এটা মুসলমানের দেশ, মুসলমান নবীর বিরুদ্ধে মুসলমানের সন্তান কথা বলবে, বলে এটা কখনো মুসলমান এটা বরদাস্ত করবে না, মুসলমান কখনো এটা সহ্য করবে না। এবার আসুন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান খাদিজাকে বিবাহ করেছেন। বলে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ থেকে নবীজির কতজন সন্তানাদি হয়েছিল? ইতিহাসের কিতাবে লেখে আম্মাজান হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে নবীজির 6টি সন্তান হয়েছিল, 2টি পুত্র সন্তান আর 4টি কন্যা সন্তান জন্ম লাভ করেছে, জন্মগ্রহণ করেছে। দুইজন পুত্র সন্তান, একজনের নাম ছিল কাসেম, দ্বিতীয় জনের নাম ছিল তাহের, কোন কোন বর্ণনায় তার নাম আব্দুল্লাহ পাওয়া যায়। তারাও শৈশবে বাল্যকালেই তাদের ইন্তেকাল হয়ে যায়। আর কন্যা সন্তান চারজন, তাদের নাম হলো জয়নাব, উম্মে কুলসুম, রোকাইয়া, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলে নবীজির চারজন যে কন্যা সন্তান ছিল, এই কন্যা সন্তানদের বিবাহ হয়েছে। জয়নাবের বিবাহ হয়েছিল আবুল আস ইবনে রবির সাথে। সেই ঘরে একটি সন্তান, দুইটি সন্তান হয়েছে, একটি ছেলে একটি মেয়ে। সন্তানের নাম ছিল আলী, মেয়ের নাম ছিল উমামা। ছেলেটিও শৈশবে ইন্তেকাল করে, আর উমামা বড় হয়। পরবর্তীতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। নবীজির দ্বিতীয় কন্যা উম্মে কুলসুমকে বিবাহ দিলেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে।
ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন উম্মে কুলসুমকে বিবাহ করেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবদ্দশায় উম্মে কুলসুমের ইন্তেকাল হয়। ইন্তেকালের পরে নবীজি তার তৃতীয় কন্যা রুকাইয়াকে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আবার বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেন। এর জন্যই হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিন নূরাইন বলা হয়, দুই নূরের অধিকারী। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার যদি আরেকটি কন্যা সন্তান থাকতো, ওই কন্যা সন্তানকে আমি হযরত ওসমানের কাছে বিবাহ দিতাম। সুবহানাল্লাহ। নবীজির চতুর্থ কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হযরতে আলী ইবনে তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করেন। তো নবীজির এই চারজন কন্যা, এই চার কন্যার মাধ্যমে বলে তিন কন্যার মধ্যে কোনো সন্তানাদি পৃথিবীতে আগমন করেনি, তাদের মাধ্যমে কোনো বংশ বিস্তার লাভ হয়নি। শুধুমাত্র কেবলমাত্র হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর গর্ভে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটি সন্তান হয়েছে, হযরতে হাসান, হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে হাসান, হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মাধ্যমে এরপরে বংশ বিস্তার এরপরে পৃথিবীতে আবার শুরু হয়। কিন্তু নবীজির ছেলে অর্থাৎ পুত্র সন্তানের মাধ্যমে কোনো বংশ পৃথিবীতে বিস্তার করেনি, পৃথিবীতে আর বৃদ্ধি হয়নি। কিন্তু মেয়ের বংশধর থেকে অর্থাৎ হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বলে ঔরসজাত সন্তান হযরত হোসাইন এবং হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে আবার পৃথিবীতে বলে তাদের বংশধর পৃথিবীতে আগমন করেছে। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যতীত নবীজির অন্যান্য স্ত্রীদের থেকে নবীজির কোনো সন্তানাদি হয়েছিল কিনা এ সম্পর্কে বিভিন্ন ইতিহাসের কিতাবের মধ্যে পাওয়া যায় যে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যতীত শুধুমাত্র কেবলমাত্র একজন স্ত্রী মারিয়া কিবতে, এই মারিয়া কিবতিয়ার গর্ভে থেকে শুধুমাত্র একজন সন্তান হয়েছে, একটি ছেলে হয়েছে যার নাম ছিল ইব্রাহিম। এই ইব্রাহিম মারিয়া কিবতির গর্ভে যে সন্তান ইব্রাহিম হয়েছে, এই ইব্রাহিমের বাল্যকালে ইব্রাহিম ইন্তেকাল করেছেন, তারও মৃত্যু, তিনিও মৃত্যুবরণ করেছেন। তাহলে এই দুইজনের মাধ্যমেই পৃথিবীতে নবীজির সন্তানাদি হয়েছে বলে এছাড়া নবীজির আর কোনো সন্তানাদি কোনো স্ত্রীর থেকে, কোনো স্ত্রীর গর্ভ থেকে আর কোনো সন্তানাদি পৃথিবীতে আগমন করেনি।
এই গেল আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বৈবাহিক অবস্থা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে।